হয়েছে? রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল পঞ্চান্ন চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে পাই আর স্কোয়ার দেওয়া আছে পঞ্চান্ন চুয়াল্লিশ। তিনি টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। হিসেব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যে রঙিন ফিতে কিনতে হবে। তাহলে চারিদিকে, ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান, অর্থাৎ চারিদিক মানে বৃত্তের পরিধি। টু পাই আর সমান কত সেটা বের করতে হবে। তাহলে ধরি
বলছি এত মার খেয়েছিস তো? এত মার খেয়েছিস তো?
গোলাকার ঢাকনার ব্যাসার্ধ আর সেমি, শর্তানুসারে
ওই তিলক যখন ব্যাট করছিল তখন আমি বলছি তখন।
পাই আর স্কোয়ার সমান সমান পঞ্চান্ন চুয়াল্লিশ বা পায়ের মান বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার সমান সমান পঞ্চান্ন চুয়াল্লিশ বা আর স্কোয়ার সমান পঞ্চান্ন চুয়াল্লিশ গুণ নিচে সাত ডান পক্ষে গেলে উপরে উঠে গেল আর উপরে বাইশ নিচে নেমে গেল। কাটাকুটি করো এগারো দিয়ে, এগারো দুগুণ বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, চারির মধ্যে মধ্যে যায় না শূন্য, চার এগারো চুয়াল্লিশ, আবার দুই দিয়ে তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দুগুণ চার, বা আর সমান সমান রুট স্কোয়ার ডান পক্ষে গেল রুট হলো দুশো বাহান্ন গুণ সাত, বা আর সমান সমান দুশো বাহান্নকে উৎপাদকে ভাঙাও, সাত দিয়ে দাও প্রথমে, তিন সাতা একুশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে রুট ছত্রিশ গুণ সাত আর গুণ একটা সাত আছে। দেখো আর সমান ছ সাত ছত্রিশ হয়, ছত্রিশে বর্গমূল করলে ছয় আর দুটো সাতের জন্য সাত নেমে বেরিয়ে আসলো, তাহলে আর সমান সমান ছয় সাতা পেলাম বিয়াল্লিশ, তাহলে আর এর মান পেলাম বিয়াল্লিশ। অতএব গোলাকার ঢাকনার পরিধি, পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, তাহলে দুই গুণ পায়ের মান বাইশ বাই সাত গুণ আর এর মান বিয়াল্লিশ, কাটাকুটি করো ছয় সাতা বিয়াল্লিশ। এবার আমরা গুণ করব একুশ বাইশ দুগুণ চুয়াল্লিশ, চুয়াল্লিশ গুণ ছয়, চুয়াল্লিশ গুণ ছয়, চার ছক চব্বিশের চার হাতে দুই, চার ছক চব্বিশ আর দুই ছাব্বিশ, দুশো চৌষট্টি সেন্টিমিটার। তাহলে উত্তর বেরিয়ে গেল। অর্থাৎ দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হবে? অতএব দিদিমাকে দুশো চৌষট্টি সেমি রঙিন ফিতে কিনতে হবে। আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠটি বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার একুশ টাকা হিসাবে নশো চব্বিশ টাকা খরচ হয়েছে। তাহলে খেলার মাঠটির পরিধি, খেলার মাঠটির পরিধি মোট খরচ নশো চব্বিশ বাই প্রতি মিটার একুশ টাকা হিসাবে খরচ হচ্ছে, তাহলে বাই কত একুশ। এবার কাটাকুটি করো, এত মিটার, তিন সাতা একুশ, তিন তিরিককে নয়, দুইয়ের মধ্যে যায় না, তিন আটটা চব্বিশ, চার সাতা আঠাশ, উনত্রিশ তিরিশ দুই, চার সাতা আঠাশ, আবার সাত দিয়ে কাটো, চার সাতা আঠাশ, আবার চার সাতা আঠাশ, তাহলে হলো চুয়াল্লিশ মিটার। ধরি মাঠটির ব্যাসার্ধ আর মিটার। তাহলে শর্তানুসারে মাঠের পরিধির সূত্র টু পাই আর সমান সমান চুয়াল্লিশ, দুই গুণ পায়ের মান বাইশ বাই সাত গুণ আর সমান সমান চুয়াল্লিশ, আর সমান সমান চুয়াল্লিশ, নিচের সাত উপরে উঠে গেল, উপরে দুই গুণ বাইশ নিচে নেমে গেল, দুই দিয়ে বাইশ দুগুণ চুয়াল্লিশ, বাইশ বাইশ কেটে দিলাম, আর সমান সমান সাত। এবার বলেছে মাঠটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গমিটার ত্রিপল কিনতে হবে। তাহলে কত বর্গমিটার ত্রিপল কিনতে হবে, তাহলে মাঠটির ক্ষেত্রফল বের করতে হবে। অতএব মাঠটির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান সমান পায়ের মান বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে সাত গুণ সাত, আর স্কোয়ার মানে দুবার আর গুণ আছে, তাই সাত গুণ সাত, সাত সাত কেটে দাও, সাত দুগুণ চোদ্দো, চার হাতে এক, চোদ্দোকে পনেরো, একশো চুয়ান্ন বর্গ মিটার। তাহলে কত বর্গ মিটার ত্রিপল কিনতে হবে? অতএব একশো চুয়ান্ন বর্গ মিটার ত্রিপল কিনতে হবে।
তুমি ট্রেন দিচ্ছ।
ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রের ক্ষেত্রফল ছশো ষোলো বর্গ সেন্টিমিটার। তাহলে ধরি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ আর সেমি। অতএব শর্তানুসারে এটা ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার সমান সমান ছশো ষোলো বা পায়ের মান বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার সমান ছশো ষোলো। তাহলে আর স্কোয়ার সমান ছশো ষোলো গুণ সাত বাই বাইশ। এগারো দিয়ে কাটাকুটি করে এগারো দুগুণ বাইশ, এগারো দিয়ে কাটলি পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, দুই দিয়ে কাটো আঠাশ দুগুণ ছাপ্পান্ন। তাহলে বা আর স্কোয়ার আর সমান সমান স্কোয়ার ডান পক্ষে গেল রুট হলো আঠাশ গুণ সাত, আর সমান সমান চার সাত আঠাশ হয়, চার সাত আঠাশ, চার গুণ সাত আঠাশ গুণ আর একটা সাত আছে বসে গেল, বা আর সমান সমান চারির বর্গমূল করলে দুই হয়, দুই দুগুণ চার, আর দুটো সাতের থেকে একটা সাত বেরিয়ে আসলো, তাহলে আর সমান সমান সাত দুগুণ চোদ্দ। তাহলে ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে? অতএব ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য চোদ্দ সেমি নেবে। প্রথম উত্তরটা এসে গেল। এরপরে কি বলেছে, বৃত্তটির পরিধি কত পাবে? অতএব বৃত্তটির পরিধি হবে বৃত্তের পরিধি সূত্র টু পাই আর সমান সমান দুই গুণ পায়ের মান বাইশ বাই সাত গুণ আর এর মান চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, চার দুগুণ আট, চুয়াল্লিশ, অষ্টাশি সেন্টিমিটার। দ্বিতীয় উত্তরটাও হয়ে গেল।